নমস্কার, শুভ সন্ধ্যা। আমি আজকে আবার একটি ভিডিও বার্তা আপনাদের সামনে করতে চাই। আমি একজন এমএসকে টিচার। আপনারা জানেন, এর আগের ভিডিও বার্তায় আমি কিছু কথা বলেছিলাম সারা পশ্চিমবাংলার সমস্ত এসএসকে, এমএসকে পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, চুক্তিভিত্তিক চুক্তিভিত্তিক শিক্ষকদের বিষয়ে। আমি কোনো নেতৃত্ব নই, আমি একজন সাধারণ এমএসকে শিক্ষক হিসাবে বেশ কয়েকদিন ধরে ভিডিও বার্তার পর দেখলাম কয়েকটি কর্মসূচি অলরেডি ঘোষণা হয়ে গেছে। দেখলাম পার্শ্ব শিক্ষক শিক্ষকদের নেতৃত্ব শ্রদ্ধেয় মনোরঞ্জন বাবুর একটি সুন্দর ভিডিও বার্তা। তিনি পুঙ্খানুপুঙ্খভাবে ফাইলের চিত্রটি সকলের সামনে ধরেছে ধরেছেন এবং যথাযথভাবে তিনি তার কথা বলেছেন, আমরা সেটা সবাই শুনেছি। এবং তার কথা অনুযায়ী ফাইল রেডি হয়ে আছে, কিন্তু সরকারের সদিচ্ছার উপর নির্ভর করছে, এটা আমরা বুঝতে পারলাম। এবং তিনি যেভাবে ব্যাখ্যা করেছেন, যথার্থ ব্যাখ্যা করেছেন যে সমস্ত সরকারি আধিকারিকদের সাথে তিনি প্রতিনিয়ত যোগাযোগ করে গেছেন এবং সকলের হয়েই প্রথমে তিনি যেটা বললেন যে বেতন বৃদ্ধি শুধুমাত্র পার্শ্ব শিক্ষক না, সমগ্র শিক্ষার সমস্ত শিক্ষকদের জন্যেই করা হবে, তাই নতুন করে ফাইলটা করা হচ্ছিল। এবং তিনি এটাও বলেছেন যে পার্শ্ব শিক্ষকদের লড়াই কিন্তু করে গেছে তারা, অন্যান্য যারা আছেন তারা ততটা সহযোগিতা করেননি। আমি নিজেও ব্যক্তিগতভাবে লজ্জিত, কিন্তু তার ভাবনার শরিক হয়ে আমি বলছি, তাকে আমরা অশেষ শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাচ্ছি মনোরঞ্জনবাবুকে। তিনি কিন্তু ছেড়ে যাননি, হাল ছেড়ে দেননি, এখনও পর্যন্ত লড়াই করে যাচ্ছেন। খারাপ লাগে যে আমরা কয়েক বছর আগে দেখেছিলাম মইদুলের একটা বিশাল সংগ্রাম। মইদুলকে আমিও চিনি, মইদুলকে আমাদের পুরুলিয়া জেলাতেও সে মিটিং করে গেছে। তিনি বলতেন চোখে চোখ রেখে সরকারের সাথে তিনি নাকি লড়াই করেন। আজ আশ্চর্য লাগে তিনি আজ কোথায়, মইদুল আজ কোথায়? সেদিন একটা ভিডিওতে দেখলাম মইদুল এখন কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কথা বারবার উল্লেখ করছেন। এটা দেখে আমার মনে হলো সত্যি সে আর সরকারের চোখে চোখ রেখে কথা বলার স্পর্ধা রাখে না। আমার মনে হয় যে এই ধরনের যারা এখন সরকারপন্থী গণসংগঠন আছেন তাদের প্রতি আমাদের বিনীত আবেদন, আচ্ছা আপনারাও তো এই একই সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, আমরা যেভাবে ভুগছি যে সামান্য কটা টাকায় আমাদের আজকে আর সংসার চলছে না। আমি জানি আমাদের অনেকের এসএসকে এমএসকে টিচার যারা আছেন অনেক টিউশনি পড়ান এবং অনেকে কিন্তু সাইড বিজনেস করছে, এমনকি সবজি বিক্রিও করছেন। তারা কি করে সংসার প্রতিপালন করবে? তাই আমার সরকারপন্থী নেতৃত্বের কাছে অনুরোধ, আপনারা কেন এই যে আমাদের রাজ্যের যারা মন্ত্রী আছেন বা আধিকারিক আছেন তাদের সাথে যোগাযোগ করে এই ফাইলটাকে দ্রুত একটা ডিসিশনের জায়গায় নিয়ে যাওয়ার মতো তারা ক্ষমতা রাখছেন না। আশ্চর্য লাগে, কেউ যদি সেটা নিয়ে আলোচনা করছে তাদের প্রতিও তারা বিষেদগার করছেন। আচ্ছা, আপনারা বলুন তো, আপনার বেতন বৃদ্ধি বেতন বৃদ্ধি যদি হয় তাতে কি আপনার একটুকু আনন্দ লাগবে না, ভালো লাগবে না? আপনার কি সংসার নেই? আমার বিনীত আবেদন সরকার কর্তৃক গণসংগঠনের নেতৃত্বের কাছে, এখন মূল ভূমিকাটা তো আপনাদেরই নিতে হবে, যেহেতু সরকার আপনাদের। আমি আরও বলতে চাই যে সমগ্র শিক্ষার সমস্ত শিক্ষকদের জন্য যে লড়াইটা চলছে এতে সবাই সহযোগিতা করুন। আমি জানি সরকার একদিন তার জেদ জেদ বলবো না, তার সদিচ্ছা নিশ্চয়ই উদয় হবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, মনোরঞ্জনবাবুকে আমার আন্তরিক ধন্যবাদ, তার চেষ্টাকে আমি কুর্নিশ জানাই এবং আগামী দিনে এটাও আমরা কথা দিচ্ছি যে সরকারের বিরুদ্ধে আমরা কথা বলতে চাই না, আমরা চাই সরকারের আন্তরিক সহযোগিতা। যে শিক্ষা আমরা সমাজ গড়ার জন্য যে শিক্ষা এখনও পর্যন্ত সারা বাংলায় দিয়ে যাচ্ছি, আমাদের পরিশ্রমটুকুকে আপনি একটু মান সম্মানা সম্মান মর্যাদার দিকে দেখুন। এটুকুই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন রইল। আমি আমরা অপেক্ষা করছি এবং লড়াই করব, নিশ্চয়ই আমরা লড়াই করব। তিনি বলেছেন মনোরঞ্জনবাবু উনিশ তারিখ আবার তিনি সরকারকে একটা সময়সীমা বলেছেন, এটা ভালো বলেছেন। যদি সরকারের সদিচ্ছা না হয়, ফাইল যদি আবার বন্দি থাকে, নিশ্চয়ই লড়াইয়ের ময়দানে দেখা হবে এবং লড়াইয়ের ময়দানেই আমরা চাই সরকার সেই লড়াইয়ের ময়দানকে যথার্থ মর্যাদা দিয়ে আমাদের দীর্ঘদিনের যে সমস্যা, দীর্ঘদিনের যে বেদনা, সেই বেদনার উপশম ঘটাবেন। এটুকু আবেদন রেখে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও বার্তা শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, লড়াইয়ে থাকবেন। আগামী দিন সকলের জন্য শুভ হোক, এই প্রত্যাশা আজও আজও আমরা রেখে যাচ্ছি। ধন্যবাদ।